আমার মনে হয় তোর বউ চাকরি করে না, ওই না প্রেমের ফ্যাক্টরিতে গিয়ে লাগছে, বুঝছস, প্রেম করে।
কি বলতেছো বাবা?
হ্যাঁ ঠিকই বলতেছি। আবার আজকে কি করছে জানো? তোর মার লাগে, তোর মার মুখে মুখে তর্ক করছে, আমার মুখে মুখে তর্ক করছে, তোর মায়ের পাক করতে, ঘর মুছতে, সবকিছু করতে, আমার কাম কাজ করতে কয়, কত বড় বেয়াদব, আমাদের মুখে মুখে তর্ক করে।
কি কি ব্যাপার নেহা, তুমি নাকি আমার বাবা মার সাথে বেয়াদবি করছো?
কি বলতেছো? না, আমি তো তোমার বাবা মায়ের সাথে কোনো বেয়াদবি করি নাই।
তুই বেয়াদবি করস নাই? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার বাবা মার সাথে বেয়াদবি করস, তাদের মুখে মুখে তর্ক করস, তাদেরকে বাড়ির সমস্ত কাজ করতে পারস, আবার বলস কি তুই চাকরি করস সেই করে আমার বাবা মারে? তোর কত বড় সাহস কি রে?
আরে
এই বোমা, এদিকে আহো,
জি মা,
এদিকে আবার পিছে এদিকে আহো।
জি মা বলেন।
কি কমু, কয়টা বাজে হনে? কয়টা বাজে অফিস থেকে আইছো?
আসলে মা আমার না অফিস ছুটি হওয়ার পর গাড়ি পাইতে পাইতে একটু লেট হয়ে যায়, তার জন্য আসতে একটু লেট হয়েছে।
ও, গাড়ি পাইতে পাইতে তোমার চার ঘন্টা পার হয়ে যায়। হ্যাঁ, যেমনি কথাবার্তা কও, এই দেশে গাড়ি ঘোড়া চলে না, খালি তুমি একলাই গাড়ি পাও না নাকি? এখন যাইছো, এখন রাইতে কয়টা বাজে? কখন রান্না কখন আর খামু কখন?
মা প্রতিদিন তো আমি রান্না বাড়া করি, অফিসে যাওয়ার আগে সংসারের সমস্ত কাজকর্ম আমি কইরা যাই, আবার অফিস থেকে আসার পরে সংসারের সমস্ত কাজ রান্না বান্না আমি করি। আপনি তো কিছুই করেন না, আপনি তো সারাদিন বাসায় বইয়েই থাকেন। আপনি একদিন একটু রান্না করলে কি হয়?
কি কইলা তুমি? এই তুমি কি কইলা? শুনছো কি কইলা? হ্যাঁ,
এই বৌমা, দিন দিন তোমার সাহস বেড়ে যেতেছে, তোমার সাহস কত বড়। আমার বৌদি রান্না বাড়া করে, তাহলে ছেলে কেন বিয়ে করাইছি? হ্যাঁ, তোমার সুখে সাজায় রাখার জন্য।
আব্বা আমি তো আর প্রত্যেক দিন লেট করে আসি না, বা ইচ্ছা করেও লেট করে আসি না। কথাটা আপনারা অন্যভাবে নিতেছেন কেন?
তুমি প্রতিদিন ইচ্ছা করে লেট করে আসো, বুঝছো? আসল কথা কি, আমার মনে হয় ওখানে চাকরি করবা যায় না, ওখানে প্রেম করবার যায়। অফিসে মনে হয় আমার পোলা আছে, ভালো হ্যান্ডসাম পোলা আছে, বুঝো না, এটির পিছনে ঘুরে গেলে টাঙ্কি মারে, ওই অফিস ছুটি হয়ে যায় একটায়, তিন চার ঘন্টা সময় দেয়।
সি আব্বা, আপনি এসব কি কথাবার্তা বলছেন?
কি কইব? হ্যাঁ, তুমি আমার খোটা দিয়া ফলাইছো, আমি নাকি সারাদিন ঘরের মধ্যে শুইয়া বইয়া থাকি, কাম করুম? আমি কাম করলে তোমার রাখছি কি করতে? হ্যাঁ,
মা আব্বা, যে হয়তো আমারে দিয়ে আপনারা সংসারের সমস্ত কাজকর্মই করাইবেন, তাহলে আমারে দিয়ে চাকরি করানোর কি দরকার? আমি
বাবা রে বাবা, হ্যাঁ বোবার মুখে দিয়ে বুলি ফুটছে, একটু চাকরি করে কয়টা ইনকাম করে শ্বশুর শাশুড়ির মুখে মুখে তর্ক করো। হ্যাঁ, আজকে হোক আমার পোলায়, দেখছো লাইটে মাথা উঠে লাইছো, চাকরি খোটা দিয়ে দিছে।
কোনো খারাই থাকো, তোমার দেখলাম তো পেট ভরে দিব, বুঝো নাই? রান্না বাড়া কইছি করন লাগবো না,
আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে রান্না বাড়া করতেছি।
রান্না বান্না করো গিয়া, আর আমার পোলা আজকে হোক, পোলায় সব কমু। বাবা রে বাবা, তোমার সাহস কত বড়, তোমার শাশুড়ি রে রান্না বান্না করতে কও, বাড়ি কাম কাজ করতে কও, ট্যাঙ্কি মারো নাকি? হ্যাঁ, অফিসে গিয়ে ট্যাঙ্কি মারো ছাড়া গলা আমার পোলা হোক।
যাও না কেন?
আব্বা আপনারা সব কথা কন আমি মাথা বুঝে সহ্য করি, আপনারা যা কন আমি সবকিছু সহ্য করি, কিন্তু এই ধরনের কথাবার্তা বইলেন না, আমার নামে মিথ্যা অপবাদ দিয়েন না।
করবো বলবো আর আমরা কইতে পারবো না নাকি? কথা কম কয় তোমার শাশুড়ি কি কইছে, যা পাকবো হোক, খিদে পেট জ্বলতেছে, আজকে পোলা হোক আমিও দেখা নিমু।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
কত বড় সাহস চিন্তা করছো? হ্যাঁ, আমি নাকি সারাদিন ঘরের মধ্যে হুইয়া বইয়া থাকি, আমারে কাম করতে কয়।
তুমি তো লাইতে মাথা উঠেছো,
আজকে পোলা কমু তো।
পোলা সবকিছু কইতে হইব। দিন দিন এই বৌমার সাহস বেড়ে যেতেছে গা। রুবেল, হ্যাঁ রুবেল এদিকে আয়।
জি বাবা, জি বাবা,
এই যে বউর দিয়ে কাম করাস, বোর খবর টবর রাখস কোনো? হ্যাঁ, বউ কি করে প্রতিদিন অফিস উঠে একটায়, আর তোর দশটায় এগারোটা বারোটা সব বাইতায়। কি করে অফিসে ছুটি হওয়ার পরে কি করে খবর লাস? আমার মনে হয় তোর বউ চাকরি করে না, ওই না প্রেমের ফ্যাক্টরিতে গিয়ে লাগছে, বুঝছস, প্রেম করে।
কি বলতেছো বাবা?
হ্যাঁ ঠিকই বলতেছি। আবার আজকে কি করছে জানো? তোর মার লাগে, তোর মার মুখে মুখে তর্ক করছে, আমার মুখে মুখে তর্ক করছে, তোর মায়ের পাক করতে, ঘর মুছতে, সবকিছু করতে, আমার কাম কাজ করতে কয়। কত বড় বেয়াদব, আমাদের মুখে মুখে তর্ক করে।
কি বলবো?
কি কইবা তোর বাপে? হ্যাঁ, দশ মাস দশ দিন ধরে পেটে ধরছি, কষ্ট করে জন্ম দিছি, এত বড় করছি, লেখাপড়া করাইছি, কম কষ্ট হইছে আঙ্গ? হ্যাঁ, সংসারে কাম কি আমি করি নাই? আমরা কি হাত পা উড়ায় রাখছিলাম নাকি চাঙ্গে? তোর বিয়া করে বউ আনছি, তোর বউ তোর হ্যাঁ বউ আমারে কয় আমি নাকি হইয়া বইয়া খাই।
কান্দ না, বুঝছস? তোর বউর মুখে লাগাম নাই, বেয়াদব একটা,
কি বল,
এই দিন তাহলে লেগে তোর জন্ম দিছিলাম।
আবার চাকরি খোটা দিছে।
কি বললা?
তোর বউ কি কয় জানাস? তো আমার দিয়ে যেহেতু সংসার সব কাম কাজ করাইবেন, তাহলে আমাদের চাকরি করেন কেন? আমার ঘরে বসাই রাখেন।
দুইটা টাকা ইনকাম করে দেখা তারপর কথা চালা ঘরে টিকতে পারি না আমরা।
নেহার এত বড় সাহস? দাঁড়াও, ওর কত বড় সাহস, ও কিনা তোমাদেরকে বলে বাড়ির কাজকর্ম করতে, হ্যাঁ তোমাদের সাথে মুখোমুখি তর্ক করে, বেয়াদবি করে, আবার চাকরির খোঁড়া দেয়। আজকে ওর খবর আছে, আজকে ওর একদিন কি আমার একদিন, দেখে আমি কি করি।
এবার পোলাইয়া উত্তম মাধ্যম দিব না,
একটা ভালো বউ আনতেইব যে ঘরেও কাম করতে পারবো, বাইরেও কাম করতে পারবো।
দেওয়া পোলাই আও আও দেহি পোলাই কি করে, আও আও আও।
কি ব্যাপার নেহা, তুমি নাকি আমার বাবা মার সাথে বেয়াদবি করছো?
কি বলতেছো? না, আমি তো তোমার বাবা মায়ের সাথে কোনো বেয়াদবি করি নাই।
তুই বেয়াদবি করস নাই? হ্যাঁ, তোর এত বড় সাহস, তুই আমার বাবা মার সাথে বেয়াদবি করস, তাদের মুখে মুখে তর্ক করস, তাদেরকে বাড়ির সমস্ত কাজ করতে পারস, আবার বলস কি তুই চাকরি করস সেই করে যাস আমার বাবা মারে। তোর কত বড় সাহস কি রে?
আরে তুমি তো আমার কথা পুরো শুনলাই না, তুমি তার আগে আমার গায়ে হাত তুললা।
তোর কথা আমি কি শুনবো? আমার বাবা মার বলছে না, আমার বাবা যা বলবো আমি সেটাই শুনবো, তোর কথা আমি শুনবো?
আরে রুবেল, তুমি এটা কেমন কথা বললা? মানে তুমি আমার কথা শুনবা না, সত্য মিথ্যা যাচাই করবা না, তুমি তোমার মা বাবা যেটা বলবে সেটাই শুনবা, সেটাই করবা। তুমি তোমার মা বাবার কথা শুনে এসে তুমি আমার গায়ে হাত তুলবা কোনো কিছু যাচাই বাছাই না কইরা?
হ্যাঁ, আমার সত্য মিথ্যা যাচাই করার দরকার নেই, আমার বাবা মা যেটা বলে সেইটাই রাইট, তোর কথা তো রাইট না। আমি তোর কথা কেন শুনবো? হ্যাঁ, তুই কেন আমার বাবার সাথে বেয়াদবি করছিস, তাদের মুখে মুখে কেন তর্ক করছিস বল?
আমি সারাটা দিন অফিসে পড়ে থাকি, অফিসের কাজকর্ম করি, বাসায় এসে বাসার কাজকর্ম করি, তোমার কাপড় চোপড় ধোয়া, মায়ের কাপড় চোপড় ধোয়া, বাবার কাপড় চোপড় ধোয়া, রান্না বান্না করা, সংসারের সমস্ত কাজকর্ম আমি করি। অফিসে যাওয়ার আগেও বাসার সমস্ত কাজকর্ম কইরা তারপর অফিসে যাই। মানে আমি আমি কি মানুষ নাকি রোবট? আমার কি তোমার কোনো দিক থেকে রোবট মনে হয়?
তোর কি হয়েছে? হ্যাঁ, তুই চাকরি করস, ঘরে কাম কাজ করবি, সমস্যা কি? চাকরি করস কেন? আমাদের ভালোর জন্য, ভবিষ্যতের জন্য। আর তুই ঘরের বউ, তুই ঘরের সমস্ত কাজ করবি, ঘরের কাজকর্ম করবি, তুই কি চাস? হ্যাঁ, তুই সারাদিন অফিস করবি, আর ঘরের সমস্ত কাজকর্ম কি আমার মা করবো, আমার বাবা করবো? আর তুই অফিস থেকে আইসা ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে তারপর খাবি? হ্যাঁ,
আমি কি তোমার এটা বলছি একবারও যে আমি অফিস থেকে আইসা ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে খামো? আমি তো এটা বলি না। আমি তো একটা মানুষ, এটা তো বুঝতে হইব। আমার আমি বলছি যে দু একদিন যখন আমার লেট হয় তখন আম্মা একটু রান্না বান্না করে রাখলেই তো হয়, আর খাইতে সমস্যা হয় না। কিন্তু আম্মা আমার ভরসায় ধুয়ে দেয়, আমি কখন আমু, কখন রান্না বান্না করুম, কখন কাজ কাম করুম, রান্না বান্না কইরা আবার তোমার সামনে আমার খাওন দেওয়ার লাগে। আমি তো একটা মানুষ, বলো একটা মানুষ এত কিছু কেমনে করতে পারে?
এত লেকচার this না। তোরা আমি বিয়ে করছি কি তোরা আমি বিয়ে করছি কি জন্য? হ্যাঁ, তোরা শুধু চাকরি করার জন্য বিয়ে করছি, ঘরের সমস্ত কাজকর্ম করার জন্য বিয়ে করছি? হ্যাঁ, তুই থাকতে কেন আমার মা ঘরের সমস্ত কাজকর্ম করবো? হ্যাঁ, শোন, আমি একটা কথা সাফ সাফ করে কয়ে দিতে আসছি, তুই যদি আমার সাথে সংসার করতে চাস, এই ঘরের সমস্ত কাজকর্ম তোর করতে হইব, চাকরি তোর করতে হইব, আমার বাবা মার সেবা যত্ন তোর করতে হইব। কোন সময় তুই শুনছি তুই আমার বাবা মার সাথে বেয়াদবি করছিস, তাহলে তো তাহলে ওই দিনই তোর শেষ দিন, আমি বলে দিলাম।
এতগুলো টাকা, এগুলো কিসের টাকা?
এইগুলো তোর কাবিনের টাকা,
কাবিনের টাকা মনে বুঝলাম না।
মানে বুঝোস নাই? তোর কাবিনের টাকা তোর পরিশোধ করে দিলাম, আমি তোর সাথে সংসার করবো না।
আরে রুবেল, তুমি এসব কি বলতেছো? সংসার করবে না মানে?
হ্যাঁ, তোর সাথে আমি সংসার করবো না, তুই বুঝোস না?
সংসার কেন করবে না? আমি তো তোমাদের সাথে এমন কোনো কিছু করি নাই। আমার অপরাধটা কি একটা বার কইবা?
তুমি তোমার অপরাধ খুঁজে পাও না? এই, তুই সবসময় আমার বাবা মার সাথে বেয়াদবি করস, তাদের মুখে মুখে তর্ক করস, দুই টাকার চাকরি করে সেই চাকরি ঘুরা দেস আমার বাবা মারে, আমার মারে বলস বাড়ির সমস্ত কাজ করতে, কেন তোরে কেন বিয়ে করছি? এই জন্যই তোর সাথে আমি সংসার করবো না, বের হ আমার বাসা থেকে।
বিশ্বাস করো আমি কথাটা অমন ভাবে বলি নাই, তোমরা ভুল বুঝতেছো, ভুল ভাবতেছো। আর আব্বা মা, আপনারা একটু বলেন না, আমি কি কখনো কোনো ভাবে আপনাদের সাথে বেদবি করছি? আমার তো মনে হয় না যে আমি কখনো কোনোদিন আপনাদের সাথে কোনো বেদবি করছি। তাহলে আপনার ছেলে এগুলো কি বলতেছে বলেন তো?
আমার পোলা ঠিকই করতেছে আর ঠিকই বলতেছে, এটা আমার পোলা, বুঝো না? আমরা যা কমু আমার পোলা সেইটাই শুনবো, সেইটাই শুনবো।
রুবেল, আব্বা আম্মা, দেখেন আপনারা এরকম করেন না, আমার বাসা থেকে বের করে দিয়েন না। আর রুবেল, তোমার পায়ের নিচে আমার একটু ঠাই দাও, আমার বাসা থেকে বের করে দিও না, আমি কই যাবো কও?
সজা, আমার পায়ের নিচে তোর আর কোনো ঠাঁই হইব না। যেই বউ আমার বাবা মার সাথে বেয়াদবি করে, তাদের মুখে মুখে তর্ক করে, কাজের খোঁটা দেয়, ওইরকম বউ না আমার লাগবে না। তুই বুঝতে পারছিস না আমি তোর সাথে সংসার করবো না? তারপরে এখানে কেন দাঁড়িয়ে আছিস? বেরো।
যাও বাইরে, আমার পোলা কি কয় শুনো না, কান দিয়ে এখন কথা যায় না, চরম চরম কথা বহুত কইছো। তুমি গেলে আমার পোলা লিগে একটা সুশীল মেয়ে আনবো, ভদ্র, বাইরেও কাম করবো ঘরেও কাম করবো, একটু শব্দ করবো না।
কি রে, তুই বাইরে হবি না?
রুবেল, আমি কই যাবো কও? আমার তো যাওয়ার মতো কোনো জায়গা নাই। প্লিজ আমার সাথে এমন করো না।
এই আমনে যাইতো না, ঘাড় ধাক্কা দিয়া বাইর কর।
তুই কই যাবি এটা আমি জানি, জাহান নামে যাবি। আমার বাসাতে বেরো। বেরো।
বাবা তুই টেনশন করিস না, চিন্তা করিস না, এই মাইয়ার তো ভালো মাইয়া, আমি এসে খবর লাগাইতেছি। কি কও?
হ্যাঁ
ঘটকু কই দিতেছি, সবার জায়গায় খবর লাগাই দিতেছি, ভালো মাইয়া আনবো, ভদ্র মাইয়া আনবো, বাইরে চাকরিও করবো, সংসার সব কাম কাজ করবো, আমগো সেবা যত্ন করবো।
তুই টেনশন লইস না।
ঠিক আছে।
শয়তান মহিলা।